আপনার ফোনের সাউন্ড যদি কম হয়ে থাকে তাহলে এই ভিডিওটি আপনার জন্য। কিভাবে আপনারা ফোনের সাউন্ড বাড়িয়ে নেবেন আজকের এই ভিডিওতে আপনাদেরকে সেই প্রসেসটাই দেখিয়ে দিব। বন্ধুরা, মূল ভিডিও শুরু করার আগে একটি রিকোয়েস্ট করব, যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওতে একটি লাইক করবেন। এই ভিডিওর মতো আরও প্রয়োজনীয় ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলুন শুরু করা যাক মূল ভিডিও। এখন আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ফোনের সাউন্ড বাড়িয়ে নেবেন। বন্ধুরা, ফোনের সাউন্ড বাড়ানোর জন্য প্রথমে আপনারা ফোন থেকে চলে আসবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর আপনারা প্লে স্টোরের নিচে এখানে সার্চ অপশন দেখতে পারবেন। সার্চ অপশনের উপর ক্লিক করে দিবেন। এখন আপনারা যদি প্লে স্টোরের উপরে লক্ষ্য করেন এখানে সার্চ অপশন দেখতে পাচ্ছেন, সার্চ অপশনের উপর ক্লিক করে দিবেন। বন্ধুরা, এখন আপনারা এখানে সার্চ করবেন volume booster, VOLUME volume booster লিখে সার্চ করে দিবেন। সার্চ করার সাথে সাথে আপনাদের সামনে এই অ্যাপসটি চলে আসবে। আপনারা এখান থেকে অ্যাপটাকে ইনস্টল করে নেবেন। আমরা এখান থেকে অ্যাপটাকে ইনস্টল করে নিচ্ছি। বন্ধুরা, আমি এখান থেকে অ্যাপটাকে ইনস্টল করে নিচ্ছি। ইনস্টল হতে কিছু সময় লাগবে, এখানে আপনারা একটু অপেক্ষা করবেন। ইনস্টল করার পর আপনারা এখান থেকে অ্যাপটাকে ওপেন করে নেবেন। ওপেন করার পর প্রথমে আপনার কাছে পারমিশন চাইবে, আপনারা এখান থেকে অ্যালাউ করে দিবেন। এখন আপনাদের সামনে এরকম একটি অপশন চলে আসবে। আপনারা এখানে যদি নিচে লক্ষ্য করেন এখানে দুইটি অপশন দেখতে পাচ্ছেন। বন্ধুরা, এখানে আপনারা 2 নম্বরে যে অপশনটি দেখতে পাচ্ছেন বুস্ট, বুস্ট অপশনটাকে এখান থেকে আপনারা 26 করে দিবেন। এটাকে 26 করার পর এখানে আপনার কাজ শেষ। এখন আপনি এখান থেকে বের হয়ে চলে আসবেন। বন্ধুরা, এখন আপনি যদি কোনো ধরনের ভিডিও অথবা কোনো ধরনের অডিও প্লে করেন তাহলে আপনার ফোনের সাউন্ড আগের থেকে দ্বিগুণ হয়ে যাবে, দেন আগের থেকে অনেক বেশি হয়ে যাবে। আপনারা কিন্তু এখন প্র্যাকটিক্যাল কিন্তু দেখতে পারেন আপনার ফোনের সাউন্ড। তো আশা করি ভিডিওটি আপনাদের একটু হলেও উপকারে আসবে। যদি ভিডিওটি আপনার উপকারে আসে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন। এই ভিডিওর মতো প্রয়োজনীয় ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।